টাকে ভরো, রব্বি জিদনি ইলমা পড়ো, রব্বি জিদনি ইলমা পড়ো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকগণ, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আপনারা আপনাদের সন্তানের সুশিক্ষা ও আদর্শিক উন্নত জীবন নিয়ে ভাবছেন। আপনাদের ভাবনাকে সফল করতে হাইমচরের মহজমপুরে প্রতিষ্ঠিত হয়েছে দারুস সুন্নাত আইডিয়াল একাডেমি। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুস সুন্নাত আইডিয়াল একাডেমিতে আবাসিক ও অনাবাসিক শিক্ষার্থী ভর্তি চলছে, শিশু শ্রেণী থেকে দাখিল ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। সম্মানিত অভিভাবকগণ, আপনারা কি সন্তানের জন্য সুশিক্ষা ও উন্নত আদর্শের খোঁজ করছেন? ইহুকাল ও পরকালীন মুক্তির লক্ষ্যে আপনার সন্তানকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে চান? তাহলে হাইমচরের মহজমপুরে অবস্থিত দারুস সুন্নাত আইডিয়াল একাডেমি হতে পারে আপনার সন্তানের জন্য সঠিক স্থান। এই মাদ্রাসার বৈশিষ্ট্য বলি, সারসিনা ও দারুণ নাজাত সহ ঐতিহ্যবাহী মাদ্রাসাগুলোর আদর্শে পরিচালিত, দলীয় রাজনীতি ও কোলাহলমুক্ত শান্তিপূর্ণ পরিবেশ।